একটু শান্ত হও মাম্মাম, একটু শান্ত হও না, একটু শান্ত, একটু শান্ত প্লিজ, একটু শান্ত হও, একটু শান্ত হও, একটু শান্ত হও, একটু শান্ত হও, না না, একটুখানি শান্ত হও, একটু শান্ত হও, একটু শান্ত হও বাবা, একটু শান্ত, শান্ত বাবা, গলায় লাগবে, গলায় লাগবে, একটু শান্ত হও শোনা, শান্ত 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 শান্ত, আর চিল্লাবে না, হ্যাঁ বাবা, আর চিল্লাবে না তো?
বাবা।
এই যে মাম্মাম, হ্যাঁ আবার হাসি, চিল্লাবে না, আবার চিল্লায়, চিল্লায় না শোনা, চিল্লায় না, চিল্লায় না, পাশের বাড়ির লোক এসে আমাকে মারবে তো। আস্তে বাবা, আস্তে বাবা, কুল ডাউন শোনো মাম্মাম, শান্তি বাবা, শান্তি শোনা, শান্তি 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 শোনা, শান্তি শান্তি শোনা, শান্তি বাবা, শান্তি, কুল ডাউন মাম্মাম, কুল ডাউন মাম্মা, কুল ডাউন সোনা, উম করে না বাবা, আমার সোনা মাম্মাম, আমার লক্ষ্মী মা, ওং
এই এই।
ওং করে না বাবা, আর না বাবা, ওং করে না, আর আর করে না শোনা, আর করে না, আর চিল্লাতে হবে না, না না চিল্লায় না, আর চিল্লায় না বাবা, আর চিল্লায় না শোনা, না না সোনা, তুমি হাঁপিয়ে যাবে, আর চিল্লায় না মাম্মাম। আমার সোনু মাম্মাম, সোনু মাম্মাম, কুটি মাম্মাম, সন্টু মাম্মাম, কুকু মাম্মাম, সন্টু বাবা, সন্টু বাবা, সন্টু বাবা, সন্টু মাম্মাম, কুটি মাম্মাম, কুকু মাম্মাম, সন্টু মাম্মাম, চিল্লায় না, চিল্লায় না, চিল্লায় না, চিল্লায় না, চিল্লায় না, পাগলামি করে না, পাগলামি করে না, করে না, করে না, করে না, করে না রে, করতে নেই পাগলামি বাবা, শান্ত হও, শান্ত হও, শান্ত হও গো, শান্ত হও, শান্ত হও, শান্ত হও গো। মাম্মাম বেশি যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে, আর করতে নেই বাবা, আমার সোনা মাম্মাম তো তুমি ওরকম করে না সোনা, চিল্লাতে নেই বাবা, চিল্লাতে নেই, তুমি ভালো মাম্মাম তো, তুমি ভালো সোনা তো, গলায় লাগবে বাবা, ওম করে না, গলায় লাগবে।
ক্ষমা করে দাও মা, আমার মা ক্ষমা করে দাও, চিল্লায় না সোনা। এ এ এ সোনা, এ বাবা, হ্যাঁ
এই যে তুই কি পাপার সাথে ঝগড়া করছিস বাবা?
হ্যাঁ সোনা মাম্মা, সোনা বাবা, অমুক উপ্পু সোনা, আমার সন্টু বাবা, আমার সোনু বাবা তো তুমি। হ্যাঁ আমার কুটকুটি মা তুমি। হ্যাঁ এটা কুটকুট করো তো বাবা, একটু কুটকুট করো দেখি কেমন বলো। এটা কুটকুট করো, কুটকুট, একটু কুটকুট করে শুনিয়ে দাও, তুমি তো কুটকুট করতে পারো, একটু কুটকুট করো, করে কুটকুট করো,
যাক শান্ত হয়েছে।
এটা কুটকুট করো বাবা, আমার কুটকুটি মা, কুটকুটি মা, একটু কুটকুট করো, হুম কুটকুট করে শুনিয়ে দাও একটু, একটু কুটকুট করে শুনিয়ে দাও দেখি কেমন করো। হ্যাঁ একটু কুট, হ্যাঁ একটু কুটকুট করো, চিল্লাবে না বাবা, একটু কুটকুট করো, একটু কুটকুট করে আওয়াজ করো, চিল্লাতে হবে না। এবার পাশের বাড়ির লোক চলে আসবে তো বাবা, রাত্রি হয়েছে না, অনেক রাত হয়েছে, হ্যাঁ এখন চিল্লাতে নেই, এখন একটু কুটকুট করে আওয়াজ করো তাহলে আমি বুঝে নেবো। একটু শান্ত হও, রাত্রিবেলা একটু শান্ত হতে হবে, একটু কুটকুট করে আওয়াজ করো, করে ঘুমিয়ে পড়ো। হ্যাঁ ভালো মা তো, আমার ছোট্ট মাম্মা, আমার কুট্টি মাম্মাম তো তুমি, আমার কুটকুটি মাম্মাম তুমি। হ্যাঁ একটু কুটকুট করে দাও বাবা, একটু কুটকুট করে দাও শোনা বাবা, একটু কুটকুট কুটকুট করে করে আওয়াজ করে দাও, তুমি পারো করতে, একটু করো।
গলাটা মনে হয় একটু ব্যথা করছে, যেন রেস্ট নিচ্ছে।
চিল্লাবে না বাবা, চিল্লাবে না, গলায় ব্যথা হবে আবার। না বাবা, না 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 না, চিল্লায় না, ওই যে পাড়ার কাকুটা না বকু বকু করবে। হুম, ওদের ওদের খাটারা এসে খারাপ হয়ে যাবে বাবা, চিল্লাতে নেই শোনা, চিল্লাতে নেই। হ্যাঁ হ্যাঁ রাত হয়েছে তো, চিল্লাতে নেই, সবাই ঘুমু ঘুমু করছে তো, কেউ তো জানে না আমাদের সবাই সকাল হয়েছে। হ্যাঁ সবার তো রাত হয়েছে, সবাই ঘুমু ঘুমু করছে, তুমি চিল্লালে কি হবে, সবাই ঘুম থেকে উঠে যাবে, বলবে কে চিল্লাচ্ছে কে চিল্লাচ্ছে। তা তুমি এক কাজ করো, তুমি চিল্লালে তুমি এমনি ফেলো, চিল্লাতে হবে না, হ্যাঁ বুঝেছো বাবা? তুমি সোনু মা তো আমার সোনু মা, তুমি কুটকুট করে আওয়াজ করো, তুমি আমার কুটকুটি তো, হুম ঠিক আছে মাম্মা,
চেষ্টা করছে ঝগড়া করে, পারছে না।
হুম, তুমি আঙ্গুল খাও বাবা, তুমি আঙ্গুল খাও আর কুটকুট করে আওয়াজ করো। তাহলে আমি তোমায় কি বলবো? I love you papa, I love you mamma, I love you কুটকুটি মা, I love you Shantu মা। চিল্লাবে না শোনা, চিল্লাবে না। I love you বলো, I love you বলো, I love you বলো, I love you বলো। হ্যাঁ আই ওই দেখো, বলো বলো I love you বলো।
লজ্জা পেয়েছে।
বা I love you একটু বলো তুমি পাপাকে I love you বলবে না তুমি? মাম্মাম এই যে আমার হাত, এটা আমার হাত, ধরতে হবে, মুখে দেওয়া যাবে না কিন্তু। হ্যাঁ এই মাম্মাম I love you, এই তো I love you বলো দেখি, I love you বলো, I love you মাম্মাম, I love you papa. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, I love you মাম্মাম, I love you papa, I love you Sonu mamma, I love you Sonu mamma. আমার কুটি কুটি বাবা কোথায়? I love you কুটি mamma, I love you কুটি মাম্মা। আমার সোনা বাবা, আমার সোনু মাম্মা। এবার একটু গুনু গুনু করবে তো বাবা, একটু গুনু গুনু করবে তো, চিল্লাবে না। হ্যাঁ I love you. Hmm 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 I love you too. হুম ঠিক আছে। হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
এবার গান শুরু করেছে,
মামাম এ চুনা। হ্যাঁ জানি।
মানে আঙুলটাকে টেনে নিয়ে ও খাবে।
নেই, আমার হাত নেই, আমার হাত নেই, নেই নেই নেই।
এবার ঘুরে গিয়ে গালটা ধরবে দেখো।
হ্যাঁ হ্যাঁ, মাম্মামকে দেখেছে, আমার মাম্মাম মাম্মামকে দেখেছে।
কখন ঘুমু করবি তুই? এ
এই চিল্লাবে না বাবা, তুমি ভালো মেয়ে, ভালো মেয়ে। আমার সোনা মা তো, আমার সোনা মা, আমার সোনা মা, আমার পুকু মা, আমার সন্টু মা, আমার সোনা মা, সোনু মা, সোনু মা, সোনু সোনু মা, পুকু মা, পুকু মা, পুকু সোনু মা।
আপ
হ্যাঁ হ্যাঁ,
দু হাত দিয়ে ধরবে।
এটা আমার নাক তো বাবা, এটা আমার নাক। হ্যাঁ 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 হ্যাঁ, এটাই নাক। হ্যাঁ হ্যাঁ, এটা নাকই ধরেছো তুমি আবার। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ। তোমার নাক কোথায়? তোমার নাক কোথায়? তোমার নাক, আমার চোখ ধরেছো। এই এই হ্যাঁ, কি হয়েছে? কাঁদতে হবে এখন? না, চিল্লাবে না, চিল্লাবে না। হুম হুম, বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা। দেখো মাম্মামকে ডাকো, বলো মাম্মাম আসো, আসো মাম্মাম আসো।
ঘুমু করবে?
ওই যে মাম্মাম, ওই যে মাম্মামকে ডাকো, ওই যে মাম্মাম ওখানে বসে আছে, ডাকো। চোখে বাবা, চোখ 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 চোখ, চোখে হাত দেয় না শোনা।
কি সিংহাম করে মুখের মধ্যে, চুলের মধ্যে। ওই তোমার তোমার গালে করছে।
হ্যাঁ, আবার নাক ধরেছো, আবার নাক ধরেছো, তুমি আমার নাক ধরেছো। হ্যাঁ, ওইটা আমার নাক তো। হ্যাঁ, এটা চোখ। হ্যাঁ, এটা গাল। আবার চোখ ধরেছো, আবার। না না, ধরতে পারছো না। কি না, ধরো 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 ধরো। কি ধরবে তুমি? কি ধরবে? কান ধরবে, কান কান। হ্যাঁ ধরো, হ্যাঁ এই তো।